289 power 0.17 into 17 power 0.16 equal to what? আচ্ছা, তো 289কে আমরা লিখতে পারি কি 17 স্কোয়ার, তার উপর হচ্ছে কত 0.17 into 17 into 0.16। তাহলে পাওয়ার পাওয়ারে কী হয়? গুণ হয়। তাহলে 17 2 into 0.17 equal হবে কত? 0.34, 17 দুগুণে 34 ইন্টু 0.16। তাহলে পাওয়ার হচ্ছে কত, মানে বেজ হচ্ছে 17, আর পাওয়ারে পাওয়ারে গুণ হলে কী হবে? যোগ হয়। তাহলে 0.34 প্লাস 0.16 ইকুয়ালটা হচ্ছে 17 টু the পাওয়ার কত? 34 অ্যান্ড 16 হচ্ছে 0.50। 0.50 মানে হচ্ছে হাফ, 17 পাওয়ার হাফ, হাফ মানে ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 17, পাওয়ার হাফ মানে হচ্ছে কি রুট 17। তাহলে আনসার হচ্ছে কত? রুট 17।